র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
আমরা হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেছি। সেই নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে নিয়ে শুরু করে বিভিন্ন জায়গায় হেলিকপ্টার দিয়ে দিয়ে কিন্তু আমরা মানুষকে উদ্ধার করে তাদের যান বাঁচিয়েছি।
মেয়েটার জন্য কলঙ্কিত হলেন বাবা। কথাটা বলার সময় চোখের কোণটা চিকচিক করে উঠল গাজী সাহেবের। এককালে আওয়ামী লীগের সক্রিয় সদস্য ছিলেন, এখন সেভাবে আর রাজনীতির সঙ্গে যুক্ত নন। তাই তো বললেন, বাসা থেকে আর তেমন বের হই না। গত এক বছর ধরে বাংলাদেশের সিংহভাগ মানুষ কাঠগড়ায় তুলছেন শেখ হাসিনাকে। তার শাসনকালে দুর্নীতি, অচল অবস্থা, হিংসার বিষবাষ্প ছড়িয়েছে। এর পেছনে রয়েছে হাসিনার অপদার্থতা, বলছেন খোদ আওয়ামী লীগের সমর্থকরাই। এমনটাই লিখেন বাংলাদেশে নববর্ষ উদযাপনের খবর সংগ্রহ করতে আসা ভারতীয় সাংবাদিক সুচিন্তা পাল চৌধুরী। তিনি ভারতের প্রভাবশালী বাংলা দৈনিক সংবাদ প্রতিদিনে প্রতিবেদনটি প্রকাশ করেন। ইতিমধ্যে তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। প্রতিবেদনে শেখ হাসিনার নেতৃত্ব, প্রশাসন, দুর্নীতি এবং ধর্মীয় রাজনীতির ব্যর্থতা নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনটি শুরু হয়েছে মেয়েটার জন্য কলঙ্কিত হলেন বাবা, এমন একটি বাক্য দিয়ে। এই বাক্যের মাধ্যমে শেখ মুজিবুর রহমানের ভাবমূর্তি এবং শেখ হাসিনার কার্যক্রমের মধ্যে পার্থক্য টেনে আনেন লেখক। প্রতিবেদনে বলা হয়, আজ দেশের রাজনৈতিক অচল অবস্থা, দুর্নীতি ও নেতৃত্বহীনতার জন্য শেখ হাসিনাকে দায়ী করছে তার নিজ দলের আওয়ামী লীগের নেতাকর্মীরাই। ঢাকায় অবস্থানকালে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে মাঠ পর্যায়ের কিছু সাক্ষাৎকারও নিয়েছেন। তিনি লিখেছেন, হিন্দু সম্প্রদায়ের একাধিক সদস্য ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, আওয়ামী লীগ ধর্মীয় সংখ্যালঘুদের ব্যবহার করেছে রাজনৈতিক ঢাল হিসেবে নিজেদের স্বার্থে। এছাড়াও প্রতিবেদনে উল্লেখ রয়েছে, হিন্দু মন্দির ভাঙচুরের পেছনে অনেক ক্ষেত্রেই ছিল আওয়ামী লীগের স্থানীয় নেতাদের মদদ। তবে নতুন সরকার ও সেনাবাহিনীর কঠোর ভূমিকার ফলে পরিস্থিতি স্থিতিশীল হয়েছে বলেও স্বীকার করেছে পত্রিকাটি। ধর্মীয় উগ্রবাদের বিস্তারের দায়ও বর্তায় শেখ হাসিনার উপর। পত্রিকাটি লিখেছে, শুধু রাজনীতি টিকিয়ে রাখতে ধর্মকে ব্যবহার করেছেন শেখ হাসিনা, যার ফল আজ ভয়াবহ।